আসসালামু আলাইকুম প্রিয় নতুন প্রকৌশলী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে বিশেষ একটি কাজ সম্পর্কে আলোচনা করব। কাজটি হচ্ছে বিম এবং ব্রিকলের মাঝে জয়েন্ট। বিম এবং ব্রিকলের মাঝে জয়েন্ট কিভাবে করতে হয় সে সম্পর্কে আজকে আপনি বিস্তারিত আলোচনা করব। আপনারা যখন বিম এবং ব্রিকলের জয়েন্ট করবেন সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বিমে আমাদের চিপিং করা আছে কি না। চিপিং করা না থাকলে আমরা বিমকে ভালোভাবে চিপিং করে নেব এবং তারপর পানি দেব। পানি দেওয়ার পর সিমেন্টের গ্রাউট দিয়ে ভালোভাবে বিমে দেব। তারপর হচ্ছে ইট ভালোভাবে মশলা দিয়ে বিমের মধ্যে দিয়ে দেব এবং পরবর্তীতে আমরা লক্ষ্য রাখব ইট এবং বিমের জয়েন্টে ফাঁকা আছে কিনা। যদি থেকে থাকে সেক্ষেত্রে কর্নি দিয়ে ভালোভাবে মশলা ঢুকিয়ে দিয়ে জয়েন্টগুলো বন্ধ করে দেব। তাহলে বিম এবং কলামের জয়েন্ট সুন্দর এবং ভালো থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।